আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and food এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব chocolate sponge cake recipe. আমার চ্যানেলে আরও অনেক ধরনের কেকের রেসিপি দেওয়া আছে, তবে শুধুমাত্র চকলেট কেকের রেসিপিটা এই প্রথমেই আমি দিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সহজ লাগবে এবং উপকারে আসবে। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। তাহলে চলুন কিভাবে আমি এই চকলেট কেকটি তৈরি করি সেই রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি পাত্রে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এর ভেতরে আরও দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আরও দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। চকলেট কেকে অবশ্যই কিন্তু কোকো পাউডার ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই সব কিছু খুব ভালোভাবে চেলে একপাশে সরিয়ে রাখতে হবে। এটি কিন্তু আমি পরে আবার যখন ডিমের মেরাঙে ব্যবহার করব তখন আবার কিন্তু চেলে নিতে হবে। চকলেট কেকে অবশ্যই কিন্তু এই শুকনো উপকরণগুলো দুইবার চেলে নেবেন, এতে করে মিশ্রণটা কিন্তু খুব ভালো হবে। এবার খুব ভালোভাবে একটি চামচ দিয়ে মিশিয়ে আমি এই শুকনো উপকরণগুলো একপাশে সরিয়ে রাখব। এবার ডিমের ম্যারাং তৈরি করতে হবে। এজন্য আমি এখানে তিনটি ডিমের সাদা অংশ নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ। এবার এইগুলা খুব ভালোভাবে বিট করে নিতে হবে। সামান্য একটু বিট করে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ আস্ত দানার চিনি নিয়েছি। আপনারা যদি এখানে গুঁড়া চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমের ফোমটা আরও একটু ভালোভাবে স্টেবল হওয়ার পরে চিনিটা ব্যবহার করতে হবে। আমি হাফ কাপ চিনি দুইবারে দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার বিট করাটা কেমন হয়েছে। কিছুটা শক্ত হয়ে আসলে এবার কিন্তু এর ভেতরে ডিমের কুসুমগুলো ব্যবহার করতে হবে। আমি এখানে তিনটি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটি ডিম দিয়েও করতে পারেন, তবে সবসময় চকলেট কেকের ক্ষেত্রে ডিমটা একটু বেশি নেওয়াই ভালো। ডিমের কুসুমটা দিয়ে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিতে হবে। যখন এর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু বিট করা বন্ধ করতে হবে। তবে তার মাঝখানে আমি একটু স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চার সাইড থেকে সরিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব। এতে করে সাইডে কিন্তু আর কোনো চিনির অবশিষ্ট দানা থাকবে না। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে বিট করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই বিটটা খুব ভালোভাবে না হলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না। আবারও কিছুক্ষণ বিট করে নিয়ে এবার আমি এর ভেতরে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু বিট করে নেব, তবে এই পর্যায়ে মাত্র তিরিশ সেকেন্ডের মতো কিন্তু বিট করে নিতে হবে। খুব বেশি বিট করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। ডিমের ফোমটা নষ্ট হলে কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। দেখুন আমার ডিমের ম্যারাংটা কেমন হয়েছে। এবার কিন্তু আমরা এখানে শুকনো উপকরণগুলো আরও একবার চেলে ব্যবহার করব।
আমি উপকরণটুকু ঢেলে দিয়ে খুব ভালোভাবে চেলে দিয়ে দিলাম। তবে আমি কিন্তু এবার এই শুকনো উপকরণগুলো দুইবারে ব্যবহার করব। প্রথমে অল্প একটু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে বাকি শুকনো উপকরণগুলোও এর ভেতরে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আলতো হাতে কিন্তু একপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই মিশ্রণটি মেশাতে হবে। এখানে কিন্তু খুব বেশি চাপাচাপি করা যাবে না। খুব বেশি চাপাচাপি করলে ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে, এতে করে কিন্তু কেকটা কোনোভাবেই ফুলবে না। দেখুন আমার মিশ্রণটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে একটি মোল্ডের উপর শুধুমাত্র একটি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো তেল ব্রাশ করে নিইনি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এই কেকটি রেডি করতে পারেন। মিশ্রণটি ঢেলে দিয়ে আমি একটি কাঠি দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে ভেতরে কোনো বাবল থাকবে না। এবার একটু জোরে জোরে ট্যাপ করে নিয়ে এই কেকটি আমি একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ মিনিট বেক করে নেব। দেখুন আমার কেকটি কিন্তু রেডি হয়ে গেছে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।